আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন আপনি হুমায়ুন কবিরকে শোকাজ করছেন হুমায়ুন কবির যার বিরুদ্ধে করেছেন তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন হুমায়ুন কবি যদি হুমায়ুন মুখার্জি হতো হুমায়ুন ব্যানার্জি হতো তাহলে তো আপনি করতেন না আপনারা করছেন কেন হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য দেখো আমি হুমায়ুনকে চাললাম না অথচ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ যিনি নীতির কারণে আদর্শের কারণে হুমায়ুনকে শোকাজ করছে যখন হুমায়ুনের কথাই এই মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে দাঙ্গা হচ্ছে যখন হুমায়ুন কবির বলছে সত্তর শতাংশ মুসলমান তিরিশ শতাংশ হিন্দু মনে করলে মুসলমানরা হিন্দুকে জলে ভাসিয়ে পারে আপনি তো প্রোটেস্ট করেননি কারণ তখন আপনার প্রয়োজন ছিল মুসলমান ভোট উল্টে আপনার এই আইপ্যাক তারা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করেছে হিন্দুরা এক হও হিন্দু এক হলে বিজেপি জিতবে এই আইপ্যাকের প্রচার ছিল এই আইপ্যাক প্রচার করেছে হিন্দুরা আটচল্লিশ শতাংশ বহরমপুর লোকসভায় অথচ এটা মিথ্যা তথ্য হিন্দুরা বহরমপুর লোকসভায় মাত্র তেত্রিশ থেকে শতাংশ সেদিন তো আপনি হুমায়ুন কবিরের এই মন্তব্যের প্রতিবাদ করেননি যখন বলেছিল সত্তর ভাগ মুসলমান মনে করলে তিরিশ ভাগ হিন্দুকে মেরে গঙ্গা জলে ভাসে দিতে পারে আপনি তো প্রোটেস্ট করেন আমরা করেছি সেদিনও করেছি আজও করছি এই দাঙ্গা আপনি লাগিয়েছিলেন আমাকে হারানোর জন্য আপনি তো সেদিন ব্যবহার করেছিলেন হুমায়ুন কবিরকে তার পরিচয় ছিল সে একটা মুসলমান এমএলএ তাই তার কথা কাজ হবে কাজ হয়েছে কই হিউম্যান কবিকে তারপরে তার আগে তার মাঝে কখনো কি পার্টি শোকাজ করেছিল আজ কেন শোকাজ করছে হুমায়ুনের অপরাধটা কি আছে আপনার ইশারার বাইরে কিছু হয়েছে হুমায়ুন কবি যদি হুমায়ুন অধিকারী হতো হুমায়ুন ব্যানার্জি হতো আপনি এটা করতে পারতেন আপনি হুমায়নকে শোকাজ করে আপনি বুঝাতে চাইছেন আমি মুসলমান করি না না হিন্দু ভাই আমাকে ভুল আমি মুসলমানদের খুশি করার রাজনীতি করি না হিন্দুর আমাকে হুমায়ুন কবিরকে আমি করলাম হুমায়ুন কবিরকে শোকাজ করার আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিরপেক্ষ হয়ে যার বিরুদ্ধে হুমায়ুন কবির বলেছে তার বিরুদ্ধে কি করেছেন আপনি প্রথম প্রশ্ন আমার চালাকি করছেন কেন আপনি চালাকি করছেন কেন এই হুমায়ুন কবিরকে আপনারা ব্যবহার করেছেন এই হুমান গরিকে আপনারা বলে বা তৈরি করেছেন তাকে দিয়ে সাম্প্রতিক বিভাজন রাজনীতি করেছে আর আজ তার প্রয়োজন হয়তো ফুরিয়ে যাচ্ছে তাই আপনি তাকে সৌকাজ করছেন অঞ্জলিতে হ্যাপি আওয়ার ষোলো থেকে একত্রিশে মার্চ বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত গয়নার মজুরিতে পাবেন পঞ্চাশ পর্যন্ত ছাড় শর্ত প্রযোজ্য অঞ্জলি জুয়েলার্স সবার জন্য